আই রিটায়ারিং ফ্রম দ্য টি টোয়েন্টি ক্রিকেট আমার কোনো আক্ষেপ নেই প্লেন বাংলাদেশ ক আলহামদুলিল্লাহ আমার কোনো আক্ষেপ নেই আমার এক ফোঁটাও আক্ষেপ নেই কারণ আমার মনে হয় যে বাংলাদেশ ক সো মেনি আই ইটস গুড ফর পার্সোনালি তো হ্যাঁ আমি যতটুকু খেলেছি টি টোয়েন্টি ফোর ম্যাট আমি প্রভাবে টু থাউজেন্ড সেভেন আমার ডেপু হয়েছিল দিস ইস টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইসন ইয়ার্স আমি যাই না আমি কতটুকু ভালো করতে পেরেছি বা আমি কতটুকু করেছি টিমের জন্য বাট আই হ্যাভ ট্রাইড মাই লেভেস টু সার্ভ টিম A frustrated moment. Uh, at the same time, during 2016 at Bangalore uh, against India, probably that was one of the most probably frustrating moment and probably one of the most life changing moment for me uh, because that was a big uh, learning curve uh, that I that I feel. Um, but it's had a uh, best moment probably in the trophy uh, the match that we have won that was probably the best one আমি একটাই বলবো যে আমাদের যে বলিং ভ্যারাইটি আছে আমাদের বেস ইউনিট এবং স্পিন ইউনিট দেয়ার বিন ডুইং আ ওয়ান্ডারফুল জব ফর লাস্ট ফিউ ইয়ার্স নাও এবং আমার মনে হয় না যে আমরা প্রথম ম্যাচটা খুব বাজেভাবে বাজেভাবে খেলেছি ব্যাটিংটাও ওরকম ভালো হয়নি বলিংটাও ভালো হয়নি বাট আপনি যদি ওই জাস্ট একটা ম্যাচের উপর বেস করে নিজেকে ডাউট করা শুরু করেন আমার মনে হয় এটু আনফের এবং আমার মনে হয় এটা পার্সোনালি এবং টিমের জন্য খুব একটা ভালো প্রভাব পড়বে না তো আমার মনে হয় টু কাম আউট ফ্রম দ্যাট জোন অ্যান্ড ট্রাই টু ট্রাই টু প্লে কোর্টলি অ্যান্ড ট্রাই টু উইন দ্য গেম আর ব্যাটিং ওয়াইজ আমি মনে করি যে প্রবলি হ্যাঁ আমরা হয়তো বা পজিটিভ ক্রিকেট ক্রিকেট খেলতে চেয়েছি বাট আমার মনে যায় হলে এটা আরো বেটার হবে তো অ্যাপ্লাইফে না জি না আমি মনে করি না এরকম কোনো এটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়ালি আমি যদি মনে করি এখন আমি বাংলাদেশ থেকে রিটায়ারমেন্ট নিব প্রবলি ইট উইল বি টু লেট এবং প্রবলি ইট ওন বি এ গুড আইডিয়া অ্যান্ড ওন বি এ গুড ডিসিশন ফর মি অ্যান্ড ফর দ্য টিম আমার কাছে মনে হয় যে প্রবলি ইট ইস দ্য দায়িত্বে টু টেক দ্য ডিসিশান অ্যান্ড আই থিঙ্ক প্রবলি আই হ্যাভ আই হ্যাভ টেকেন দ্য গুড ডিসিশন

প্রবে একটা ধারাবাহিকতার যে বিষয়টা আমি বললাম যে ওটাই আমাদের একটা লক্ষণীয় বিষয়বস্তু আর টি টোয়েন্টি ক্রিকেট খেলতে গেলে আপনি যদি আপনি বেশি ওয়ারিড ফিল করেন ইউন্ট বি এবল টু পারফর্ম সাম ডেজ ইউ উইল গো না পারফর্ম সাম ডেজ ইউ ওয়ান তো পার্টিকুলারলি প্রবলেম যদি আমাদের ওই ফেসটা আমরা চেঞ্জ চেঞ্জ করতে পারি অ্যাজ এ টিম তাহলে মনে হয় আমাদের জন্য ভালো কিছু বই নিয়ে আসবে এবং গোয়িং ফরওয়ার্ড আই থিঙ্ক শান্ত অ্যান্ড হিজ টিম আই থিঙ্ক প্রবলেম ইট লুকস ভেরি গুড আমি আগেই যেটা বললাম যে আমাদের পেস বোলিং অ্যাটেক্ট এবং আমাদের যারা ইয়াং কয়েকজন প্লেয়ার আছে প্রবল দে উইল ডেলিভার সাম ভেরি গুড রেজাল্ট ইন ফিউচার İnşallah. İyi. যদি ফিনিশার রোলের কথা আমি বলি আমি যদি চিন্তা করি ব্যাটিং এট নাম্বার সিক্স নাম্বার সেভেন আই থিঙ্ক প্রবলি দ্য মোস্ট হার্ডেস টি টোয়েন্টি ক্রিকেট বিকজ আপনি প্রবলি যদি পাঁচটা ইনিংস খেলেন তিনটার মধ্যে ফেল হওয়ার চান্স খুব বেশি একটা একটাতে হয়তো বা আপনি খুব ভালো কন্ট্রিবিউট করে দলকে জিতে আনতে পারবেন একটাতে প্রবলি আপনি অ্যাভারেজ কিছু একটা করবেন বাট পার্টিকুলারলি ওই পজিশনের ওই ব্যাটসম্যানের জন্য ওটাই কাজ এবং ওইটা ইট হ্যাজ টু বি ব্যাক বাই দ্য টিম অ্যান্ড দ্য টিম ম্যানেজমেন্ট অ্যান্ড দ্য বোর্ড এস নো ম্যাটার ওয়ার্ড দ্য আউটসাইড নয় উইলোনা ডু নো ম্যাটার ওয়ার্ড দ্য মিডিয়া উইলাসে সো ইরিসপেক্টিভলি ওই জিনিসগুলো আমাদের প্রবলেম ওই জিনিসগুলো বাধ্যত হয় এবং ট্রাই টু ব্যাক দ্যাট প্লেয়ার পার্টিকুলারলি ইন দ্যাট পজিশান এবং ওয়ান্স ইফ ইউ ক্যান ফিল দ্যাট অ্যাসিউরেন্স ইন হিজ ব্যাটিং পজিশান ডু মিরিক ইজ দি ওয়েল ফর বাংলাদেশ জি জি আলহামদুলিল্লাহ না অনাইখানের আলহামদুলিল্লাহ আমি সবসময় এই কথাটা বিশ্বাস করি মনে টনে এবং বলারও চেষ্টা করি এবং অবশ্যই মানুষের ভালোবাসা এবং মানুষের দোয়া না থাকতে হয়তো বা এ পর্যন্ত আসতে পারতাম না সবার সাপোর্ট ইনক্লুডিং মিডিয়া অ্যান্ড রব্লে যারা আমাকে পছন্দ করেন না তারাও তাদেরও একটা থ্যাংকস যারা সাপোর্ট করেন থ্যাংক ইউ ভেরি মাছ এবং ওভারঅল মনে হয় যে থ্যাংকস টু এভরিওান অ্যাকচুয়ালি আমি যখন ইন্ডিয়া সিরিজের জন্য প্র্যাকটিস করছিলাম তখন থেকে অ্যাকচুয়ালি আমি চিন্তাভাবনা শুরু করেছিলাম তো আমি আমার ফ্যামিলির সাথেও কথা বলেছিলাম প্রবলি তারা চিন্তা করছিল চিন্তা করছিলো যে প্রবলি দিস ইস নট দ্য রাইট টাইম বাট আমার কাছে মনে হয়েছে এটা সঠিক সময় এবং আমি তাদেরকে বেশ কিছু বিষয় বোঝানোর চেষ্টা করেছি এবং তারপরে হয়তো বা তারা বুঝতে পেরেছেন এবং তারপরে আমি সিলেক্টার্স এবং বোর্ড প্রেসিডেন্টের সাথেও কথা বললাম কোচ ক্যাপ্টেনের সাথে কথা বললাম অ্যান্ড রেসপেক্টেড মাই ডিসিশান দ্যাট ইজ গুড ফর দ্য টিম ভালো ভালো মানে ভালো তো শেষ নেই আপনি কারণ স্পোর্টস জিনিসটাই এমন আপনি যতই ভালো করবেন আরও ভালো করার স্কোপ থাকবে ওই দিক থেকে চিন্তা করলে অবশ্যই প্রবলি আমাদের আরও কিছু জায়গায় ভালো প্রেজেন্ট করা উচিত ছিল বাট আমি যতটুকু ভাবি যে যতটুকু চিন্তা করি যে প্রবলি প্রবলি যেভাবে আমরা যাচ্ছি বা যেভাবে যতটুকু আমরা অ্যাচিভ করেছি Um, considering uh, the amount of T20 cricket that we play uh, internationally and domestically, um, and uh, and uh, probably the the wickets uh, that we play back in Bangladesh, um, that is uh, probably one of the reason. Probably, uh, I am told, na, the uh, other side of the but it's probably side. Probably, skin necking, sir. Uh, vice versa

হ্যাঁ ট্রফি নেই অবশ্যই এটা তো অবশ্যই খারাপ লাগার একটা কথা কিন্তু আমি এটা বলবো না এই কথাটা আমি মনতেও মানতে রাজি না যে আমাদের অ্যাচিভমেন্ট নেই যদি ট্রফি যেতে যদি মানে বেঞ্চমার্ক হয় তাহলে পৃথিবীর অনেক বড় বড় লেজেন্ডারি প্লেয়ার দে ওন্ট বি কল লেজেন্ড তো এটা আমার ভাবনা আমার মনে হয় যে প্রায় সময় আমি কথাটা শুনি মিডিয়ার অনেক ভাইদের কাছ থেকে যে এবং অনেক মানুষের কাছ থেকে যে এই জিনিসগুলো যে ট্রফি জিতে নেয় ট্রফি জিতে নেয় সে যখন আমি দুই হাজার সাত সালে বাংলাদেশ টিমের প্লেসিং ওয়ে তো প্রবলি দ্য সিচুয়েশান অ্যাট দ্যাট পয়েন্ট অফ টাইম অ্যান্ড দ্য সিচুয়েশান নাও ইজ ওয়ে ওয়ে ডিফারেন্ট এবং এতে শুধু পঞ্চপাণ্ডব নয় সবারই কন্ট্রিবিউশন আছে এভরি প্লেয়ার এভরি কোচ এভরি টিম ম্যানেজমেন্ট সবার তো আমি এভাবে চিন্তা চিন্তাভাবনা করি এবং আমার মনে হয় এইভাবেই চিন্তাভাবনা করা উচিত কখনো এন রেজাল্ট বা ট্রফির ওপর বেস করে কাউকে যাচ করা উচিত না তাহলে আমি যেটা আগেই বললাম যে হয়তো ওয়ার্ল্ডের অনেক বড় বড়ো লেজেন্ডারি এটি প্লেয়ার প্রভাবই যে উডেন উডেন্ট হ্যাভ পিন কল লেজেন্ড এবং সবারই কন্ট্রিবিউশন অনেক সিগনিফিকেন্ট এবং সবারই কন্ট্রিবিউশন প্রয়োজন এবং আমি ওইভাবে দেখি আমি কখনও তারতম্যটা পছন্দ করি না এবং ইচ আর এভরি এভরি প্লেয়ার ইকুয়েল এবং হোয়াট এভার বাংলাদেশ ইস বাংলাদেশ হ্যাজ অ্যাচিভড এভরি ওয়ান ওয়াজ পার্ট অফ ইট হুম আছে গরম নিউজ চ্যানেল না ওটা বলবো আমি ভুলি নাই ওটা ওটা বলবো ইনশাল্লাহ অবশ্যই বলবো ওটা আমি ভুলি নাই বাট প্রবলি দিস ইজ নট দ্য রাইট টাইম এগেইন যখন আমার সময় হবে কারণ আমি সবসময় বিশ্বাস করি যে আমি খেলা শুরু করেছি আমার টার্মসে আমি বিদায় নেব ইনশাল্লাহ আমার টার্মসে ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন এবং আল্লাহ যেন শখে থাকেন আমার উপর আর ওটা আপনারা সময় মতো ইনশাল্লাহ পাবেন তখন গরম খবর দেয়ার পয়লা নেমস ইন দেয়ার আমার মনে হয় যে ওয়েল শামিম পাতোয়ার দেয়ার Um, afif can be a very good choice. Um, Yasir Ali rabi can be a very good choice. Uh, toh, know, there are a few, few names. i that that choice at number 80 20 the betting it's not that, that easy. Uh, you really have to be very brave and uh, you can't afford to think about failures. एन यू जैस गोवाद्यू जेस हिट द बल एज हार्ड एज यू कैन तोरण मेन्टालिटी होते बैटिंग करते हमें जेट आगे बढ़म जेट प्रॉब्लम टीम मैनेजमेंट बैक करते कोच कैप्टन बैक करते हैं तो ये जिनगना